নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের নিয়ে এসেছি আমাদের বাড়ির একটা সাধারণ কাজের মধ্যেই। এখানে হচ্ছে আমাদের ধান ঝাড়ার কাজ। অনেক ভোর থেকেই ধান ঝাড়ার কাজ শুরু হয়ে গেছে, কিন্তু কারেন্ট চলে যাওয়ার জন্য সেই কাজ এখন বন্ধ রয়েছে। তো আমি চলে এলাম এখানে ভিডিও বানাতে। এটা হচ্ছে ধান ঝাড়ার মেশিন, আর এই চারদিকে খড়গুলো রাখা হয়েছে। ওইখানে খড়ের গাদা থেকে ধান এনে তারপর ঝাড়া হচ্ছে। যেহেতু কারেন্ট চলে গেছে, তাই যে কটা ধান ঝাড়া হয়েছিল সেটা বাতাস দিয়ে পরিষ্কার করার কাজ চলছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ওম কিভাবে দৌড়ে চলে আসছে। ওম হচ্ছে আমার এক বান্ধবীর ছেলে। তো ওরা এখানে থাকে না, কিছুদিনের জন্য এসেছে। সকাল সকাল বসে গিয়েছি সবজি কাটার জন্য। যেহেতু আমাদের ৫ জন মজুর হয়েছে, তাই রান্নার কাজ কিন্তু তাড়াতাড়ি শুরু করে দিতে হবে। তো এখানে আমি শিম, ফুলকপি, আগের দিন তুলে রাখা পালং শাক ও আলু কেটে নেব। যেহেতু আজ আমাদের এই কটা সবজি দিয়েই রান্না হওয়ার কথা ছিল, কিন্তু বাবা বাজার থেকে আরও বেশ কিছু সবজি এনেছে, যেমন এই যে ফুলকপি, বাঁধাকপি আর কিছু বেগুন। তো এগুলোও আজ সবজির সাথে হয়তো অ্যাড করা হবে। তো আজ আমি প্রথমেই কেটে নিচ্ছি ফুলকপিটা। ফুলকপি ও আলু দিয়ে একটা তরকারি হবে, এর সাথে হবে শাক ভাজা আর একটা আলু দিয়ে অন্য কিছু তরকারি। তো প্রথমে আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। যেহেতু ৫ জনের মতো মজুর হয়েছে এবং আমরা বাড়ির সব সদস্যরাও রয়েছি, তাই আমাদের অন্য দিনের তুলনায় একটু পরিমাণে সবজিটা বেশি কেটে নিতে হবে। তো আমি প্রথমে এখানে ফুলকপিটা কেটে নিচ্ছি, তারপর মা আরও আমাদের বাগান থেকে কিছু মূলার শাকও তুলে এনে দেবে। যেহেতু পালং শাকটা কালকের, তো তার সাথে অন্য একটু শাক না মিশিয়ে নিলে শাকটা ঠিক ভালোভাবে খাওয়া যাবে না, কারণ পালং শাকটা একটু শুকিয়ে গেছে। ফুলকপি ও আলুটা কাটা হয়ে গেছে। এরপর আমি শাকগুলো কেটে নেব। পালং শাকটা একটু বেছে বেছে কেটে নিতে হবে। গ্রাম বাংলার এই কাজের দিনগুলোতে কারেন্ট থাক বা না থাক, কোনো কাজ কিন্তু থামিয়ে রাখা চলবে না। তাই আমিও কোনো কাজ না থামিয়ে রেখে এখানে আমি সবজি কাটার কাজটা সেরে ফেলতে চাইছি। মা কালকে রান্নার জন্য পালং শাক তুলতে গিয়ে পরিমাণে একটু বেশিই পালং শাক তুলে নিয়ে চলে এসেছিলো, তাই কালকে রান্না হওয়ার পর কিছু পালং শাক অবশিষ্ট রয়ে গেছে। সেগুলোই আমি খুব ভালোভাবে এখানে বেছে বেছে কেটে নিচ্ছি। বেছে নিচ্ছি কারণ এখানে কিছু কিছু পাতা শুকিয়ে গেছে, তাই এখানে ভালোভাবে বেছে তারপর কাটছি। আর এখানে মা আজকেই বাজার থেকে অন্যান্য সব শাক আনতে বলেছিল বাবাকে, কিন্তু বাবা তা আনতে ভুলে গেছে। তাই মা মাঠ থেকে আবার এই মূলা শাকটা তুলে এনেছে। এটা একদম টাটকা মূলা শাক। তো আমি ভাবলাম যে যেহেতু পালং শাকগুলো কালকের একটু শুকিয়ে গেছে, তাই মূলা শাকগুলো দিয়ে ভালোভাবে ওর সাথে মিশিয়ে নিতে হবে। কেননা অতটুকু শাকে তো রান্না ৫ জনের হবেও না, ৫ জন ছাড়াও আমাদের বাড়ির সব সদস্যরা রয়েছে, তো ওটুকু শাকে হবে না। এদিকে দেখো আমার পিছন থেকে ওম এসেছে একটা মূলা শাক নিয়ে সেটা বাড়ি চলে যাওয়ার জন্য। ও আসলে আমি যখন আনাজ কাটি ও সবসময় আমার সাথেই থাকার চেষ্টা করে। তো এখানে ও এসেছে আমার সব শাক এদিক সেদিক সবজিগুলো সব এদিক সেদিক করে দেওয়ার জন্য। ও এত মিষ্টি, এত মিষ্টি যে বলার বাইরে। ও সবসময় কিছু না কিছু করতেই থাকে, আর ওর কথাগুলো একদম শোনার মতোই। হাঁসকে ডাকা, তারপরে এই গরু দেখা, ওর কাছে যেন একটা আলাদাই। যেহেতু ওরা আসামে থাকে, তো এইসব জিনিস ওরা খুব একটু কমই দেখতে পায়, যেহেতু বাড়ির থেকে সেখানে হয়তো বেরোয় না। তো দেখো দেখতেই পাচ্ছ আমি এখানে আলুগুলো আলাদাভাবে কেটে রেখেছিলাম, সেগুলো নিয়ে ও শুরু করছে ঘাঁটাঘাঁটি। আর এদিকে আমার সব রকম শাক কাটা হয়ে গেছে, ফুলকপি আলু কাটা হয়ে গেছে।
আর এখানে একটা আলু দিয়ে তরকারি হবে, সেটাও আমার কাটা হয়ে গেছে। তো এইদিকে কারেন্টও চলে এসেছে। এখানে মজুররা একদম ধান ঝাড়ার কাজে লেগে পড়েছে। দুজনে যে ধানের ওপর থেকে যে খড়গুলো পড়ে যাচ্ছে সেগুলো একদম ঝাঁটা দিয়ে সরিয়ে দিচ্ছে, আর একজন সেই মেশিনের পাশে গিয়ে এই খড়গুলো ধান শুদ্ধ খড়। আমার আগের ভিডিওতে তোমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে।